নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুপুরের শেষ পাতে যে জিনিসটা না হলে খাবার যেন অসম্পূর্ণই থেকে যায়, সেই টমেটোর চাটনি। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি আজ আমি শেয়ার করব।
বেশ কয়েকটা প্রথমে টমেটো নিয়ে নিয়েছি।
প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা টমেটো।
এই টমেটোগুলোকে আমি একটু কেটে নেব প্রথমে।
এখানে আমি 500 গ্রাম মতো টমেটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি টমেটোটাকে কেটে নেব। টমেটোর মাথার দিকের অংশটাকে প্রথমেই কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে টমেটোটাকে ছোট ছোট টুকরো করে করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোটাকে আমি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে সব টমেটোগুলোকেই এইরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি চলে যাচ্ছি রান্নার দিকে। প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। একদম শুকনো কড়াইতে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন মতো পাঁচফোড়ন, হাফ টেবিল স্পুন মৌরি আর একটা শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়, আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসে। তাই খুব সচেতনভাবে এই মশলাগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। আর মশলাগুলো যখন নাড়াচাড়া করা হয়ে যাবে তখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো। এই মশলাগুলো প্লেটে রাখার পর যখন ঠান্ডা হয়ে যাবে মিক্সিতে ঘুরিয়ে একটা ভাজা মশলার ডাস্ট আমি বানিয়ে নেব। এরপরে আমি ওই একই কড়াইটাকে ভালো করে মুছে নিয়েছি আর তারপরে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে 1 টেবিল স্পুন মতো পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা টমেটোটাকে। টমেটোটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রাখছি আর খুব ভালো মতো টমেটোটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই টমেটোর চাটনি বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে, আর খাবারের শেষ পাতে টমেটোর চাটনি হলে খাওয়াটা কিন্তু জাস্ট জমে যায়। টমেটোটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করতে করতে এখানে আমি হাফ টেবিল স্পুন মতো নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। টমেটোটা নাড়াচাড়া করার সময় যদি নুন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে।
নুন আর হলুদ দেওয়ার পরে টমেটোটাকে আবারও একটু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে আর অনেকটা জলও ছেড়ে দিয়েছে। আর যে বাকি টমেটোটা গলতে বাকি আছে সেটা কিন্তু বাকি রান্নার সাথে সাথেই টমেটোটা গলে যাবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু আমি চিনির ব্যবহার একেবারেই করব না। চিনির বদলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গুড়ের বাতাসা। এখানে আমি বেশ কিছু গুড়ের বাতাসা অ্যাড করে দিয়েছি মিষ্টির জন্য। গুড়ের বাতাসাটাকে দেওয়ার পরে খুব ভালো মতো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যাতে বাতাসাগুলো গলে যায়। আর কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করার একদমই প্রয়োজন নেই। 1 থেকে 1.5 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু বাতাসাগুলো একদমই গলে যাবে। এরপরে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেইগুলোই ব্যবহার করবেন। এক মুঠো মতো খেজুর অ্যাড করেছি, এক মুঠো আমসত্ত্ব দিয়ে দিচ্ছি, কাজু বাদাম আর বেশ কিছুটা কিশমিশ। এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে খুব ভালো মতো আবারও চাটনিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চাটনিটা কিন্তু প্রায় রেডি হয়েই গেছে। ড্রাই ফ্রুটসগুলোর সাথে টমেটোটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন টমেটো চাটনিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলার ডাস্ট। এই ভাজা মশলার ডাস্টটা যদি ব্যবহার করেন চাটনির স্বাদ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়। ভাজা মশলার ডাস্টটাকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু টমেটোর চাটনি একদমই রেডি হয়ে যাবে। ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে একদম তৈরি টমেটোর চাটনি। ঠিক এই রকম টমেটোর চাটনি আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।